এই দেখো পড়েছে।
বিরাট বড় মাছ দেখো বন্ধুরা। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও চলে এসেছি বিলে, মানে আমাদের বিলে। তোমাদেরকে দেখাবো আজকে যে আমরা বিল থেকে আজকে কতগুলো মাছ ধরেছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই জানতে পারবে। এখন আমরা যাচ্ছি আটলগুলো দেখতে, কতগুলো মাছ পড়ে। দেখা যাক আজকে আমরা কতগুলো মাছ পাই সে আটলগুলো থেকে। মনে তো হচ্ছে ভালোই মাছ পাবো, কারণ একটা দিন হয়ে গেছে। সে আটলগুলো রয়েছে আমাদের ফেরিতে। চলেই এসেছি আমরা, বেশি দূর নেই আর। এই যে আমাদের veri, আর এখানে আছে আমাদের একটা আটল, এটা হচ্ছে আমাদের নৌকো। আর ওই সাইডে আছে একটা আটল, আটলটা বেঁকিয়ে দিয়েছে। এই দেখো এখানে একটা আটল আছে, মনে হচ্ছে অনেক মাছ পড়েছে, সেই কারণে আটলটা বেঁকিয়ে গিয়েছে। এটা তো লাগে। কাকা এখন নামছে আটলটা চাগানোর জন্য।
বড় মাছ পড়লে বার হয়ে গেছে নাকি কে জানে, এই মুখ ওপরে রয়েছে উঁচু হয়ে, এরকম লাফে বার হয়ে যেতে পারে। এই দেখো পড়েছে অনেকগুলো।
নিয়ে আসো, নিয়ে আসো মালটা, নিয়ে আসো,
তো মাছ পড়বে, কালকে ওখানে খোললে খোল দেওয়া হয়েছে না, তো মাছ পড়বে।
তুলে নিয়ে আসো মালটা। আবার পাততে হবে কিন্তু তোমাকে। দেখো বন্ধুরা, আমাদের আটলে কিন্তু অনেকগুলো মাছ পড়েছে। মালগুলো বাইরে ফেলো, মাল বাড়িতে নিয়ে যাবো, খাওয়ার জন্য বাড়িতে নিয়ে চলে যাবো।
হ্যাঁ ও
দেখো কতগুলো মাছ পড়েছে দেখো।
এমনি জায়গায় নিয়ে আর পালাবে তো।
এখানে নিয়ে আসা হয় না তো। আর ঠিক আছে, এইটা তোলো, এইটা তোলো, এটা
আরে তুই করে দেখ, একটা প্লাস্টিক ফ্লাস্টিক বস্তা ফস্তা কিছু আছে নাকি?
এবার দেখবো আমাদের ওই আটলটায় কতগুলো মাছ পড়েছে। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে আমরা কতগুলো মাছ পেলাম। আমাদের আটলে কিন্তু সেরকম একটা মাছ পড়ে না, কিন্তু আজকে অনেকগুলো মাছ পড়েছে, কারণ এর মধ্যে আমরা খাবার দিয়ে রেখেছিলাম সেই কারণে। দেখি ওই আটলে কতগুলো মাছ পাই।
এখন একটা বস্তা নিয়ে আয় না এখান থেকে, আমি দেখি। এখানে একটা বস্তা গোজা নেই। ওই
ছেঁড়া বস্তা, কাটা
এই আটলেও কিন্তু বন্ধুরা অনেকগুলো মাছ পড়েছে,
কাটা বস্তা।
নিয়ে আয় না তুই,
দেখি কতগুলো মাছ পড়ে এর মধ্যে।
এখন দাদা যাচ্ছে এই আটলটা তুলতে, দেখি এর মধ্যে কটা মাছ পাই আমরা। আর ওদিকে আমাদের ওই আটলটা কাকা আবার পেতে দিয়েছে পরব আবার পরে মাছ ধরার জন্য।
কপাল কি আছে দেখি।
কি আছে বন্ধুদের মধ্যে? বিরাট বড় মাছ, দেখো বন্ধুরা, হেভি সাইজের মাছ পড়েছে। এর এর মধ্যে তো অনেকগুলো মাছ পড়েছে।
এ মাছ কি করবে বলো? বাটা ফাটা সব পড়েছে।
দেখো বন্ধুরা, দেখো কত মাছ দেখো।
এটাই শুধু বাটা একটা এ পড়েছে, পেট ডাবড়ি। পেট ডাবড়ি ছেড়ে দেবো?
ওটা রেখে দাও বিকালে
হুম, তুলে নেবো, তুলে নেবো।
তুলে না তুলে না। দেখো বন্ধুরা, এই আটলে কিন্তু আমাদের অনেকগুলো মাছ পড়েছে।
মাছগুলো কিন্তু জখম হয়ে যাচ্ছে, নিয়ে চলে যেতে হবে সব কটাই। ও যা লাফাচ্ছে এতে।
ফেলো ফেলো।
দেবো,
দেখো বন্ধুরা, হেভি হেভি সাইজের বাটা, সাইজগুলো দেখো, বাটার সাইজ বিরাট সাইজের বাটা।
বসে দাও, বসে দাও, বসে দাও, বসে দাও।
এই মাছটা ছেড়ে দাও, এই মাছ খাই না।
এই এই এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাটাগুলোই হচ্ছে মেন মাছ। পুঁটি মাছটা তো ভালো মাছ।
আমরা কিন্তু বন্ধুরা আজকে দুটো আটল চাগিয়ে এতগুলো মাছ পেয়েছি। বাটার সাইজগুলো দেখো কত বড় বড়, বিরাট বড় সাইজ।
এই দুটো এই দুটো নেবে না ছেড়ে দেবো?
নিয়ে নাও নিয়ে নাও, তেলাপিয়া এমনিও ওঠে না, এমনিও ওঠে না তো।
হ্যাঁ
নিয়ে নেবে, নিয়ে নেবে বলছে।
খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবে বলছে।
হ্যাঁ খাবো, এগুলো এখন বাইরে নিয়ে চলে যাবো আমি খাওয়ার জন্য।
তাহলে বুঝে ধর ধর ধর।
আজকে অনেকদিন পর অনেকগুলো মাছ পেলাম দুটো আটল থেকে। কোনোবার এত মাছ ওঠে না, কারণ আমি জানি না আটলে কোনো মাছ পড়ে না। আগে অনেকবার চাগিয়েছি কিন্তু কোনো মাছই পাইনি, আজকে অনেকগুলো মাছ পেয়েছি। এগুলো আমি এখন বাড়িতে নিয়ে যাবো খাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানিও কমেন্টে। আর যদি তোমরা এরকম মাছের ভিডিও দেখতে পছন্দ করো তাহলে আমার চ্যানেলকে তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি মানে বলতে গেলে ডেলি এরকম নতুন নতুন মাছের ভিডিও নিয়ে আসি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।